এই ভিডিওতে 2019 মডেলের Lexus ES300h প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। Lexus ES300h হচ্ছে লেক্সাসের পক্ষ থেকে সেডান সেগমেন্টে খুবই লাক্সারিয়াস একটি ইউনিট। টয়োটা ক্রাউনের সাবস্টিটিউট হিসেবে আপনি এই গাড়িটি বিবেচনা করতে পারেন। গাড়িটি সম্পর্কে যদি আপনার আরো কিছু জানার থাকে, আপনি ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। গাড়িটি যদি আপনি সরাসরি দেখতে চান, আপনি শোরুমে চলে আসবেন। Look at this animation. আর ইন্টেরিয়রের কথা যদি বলি, ব্ল্যাকের সাথে সিলভার অ্যাকসেন্ট, সবকিছু মিলিয়ে গাড়িটির ড্যাশবোর্ড খুবই সুন্দর লাগতেছে।
ETC カード。
Independent কার্সের পক্ষ থেকে গাড়িটির আস্কিং প্রাইস 93 লক্ষ টাকা। তবে এই প্রাইস অবশ্যই ফিক্সড নয়, আপনার কথা বলার সুযোগ রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে 2019 মডেলের Lexus ES300h প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটির অকশন গ্রেড হচ্ছে 4.5, ইঞ্জিন 2500 সিসি এবং এটি হাইব্রিড ইঞ্জিন। আর আরেকটু যদি বলি তাহলে বলতে হবে গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে ব্রোঞ্জ, ইন্টেরিয়র কালারও ব্রোঞ্জ, সাথে ব্ল্যাক এর কম্বিনেশন। Lexus ES300h হচ্ছে লেক্সাসের পক্ষ থেকে সেডান সেগমেন্টে খুবই লাক্সারিয়াস একটি ইউনিট। টয়োটা ক্রাউনের সাবস্টিটিউট হিসেবে আপনি এই গাড়িটি বিবেচনা করতে পারেন। গাড়িটির ফ্রন্ট থেকে ভিডিওটি শুরু করছি। খুবই বিউটিফুল লাইটিং সেটআপ দেখতে পাচ্ছি। এখানে DRL, indicator light, projection headlights সবকিছুর কম্বিনেশন দেখতে পাচ্ছি। আমি আবারও রিপিট করতেছি, গাড়িটির হেডলাইট সেটআপ খুবই সুন্দর। দেন এখানে পার্কিং সেন্সর দেখতে পাচ্ছি। গাড়িটির ফ্রন্টে 4টি পার্কিং সেন্সর রয়েছে, ইভেন গাড়িটির পেছনেও 4টি পার্কিং সেন্সর রয়েছে, অর্থাৎ পুরো গাড়িটিতে সব মিলিয়ে 8টি পার্কিং সেন্সর রয়েছে। এখানেও সিলভার অ্যাকসেন্ট রয়েছে, ইভেন বটন পোর্শনেও সিলভার অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি। মাঝে রয়েছে লেক্সাসের লোগো, এই লোগোর সাথে সেন্সর অ্যাটাচ রয়েছে। লোগোর নিচে রয়েছে ফ্রন্ট ক্যামেরা, ঠিক নিচে রয়েছে নাম্বার প্লেট হোল্ডার। সবকিছু মিলিয়ে গাড়িটির ফ্রন্ট লুকস আসলে অনেক অ্যাগ্রেসিভ, ইভেন খুবই বিউটিফুল। গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার ভিউয়ার্স আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। গাড়িটি সম্পর্কে যদি আপনার আরো কিছু জানার থাকে, আপনি ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর গাড়িটি যদি আপনি সরাসরি দেখতে চান, আপনি শোরুমে চলে আসবেন। এখন আমি গাড়িটির সাইড প্রোফাইলে চলে আসি। এখানে গাড়িটির কালারের সাথে মিলিয়ে খুব বিউটিফুল ব্রোঞ্জ কালারের রিম দেখতে পাচ্ছি, আর রিমের মাঝামাঝি রয়েছে লেক্সাসের লোগো। আর যদি টায়ারের কথা বলি, একটু ক্লোজ আসবেন, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। গাড়িটিতে যে টায়ার রয়েছে, এই টায়ারে কতটুকু স্পাইক অথবা বিট অ্যাভেলেবল আছে আপনি দেখতেই পেলেন। আপনি পরবর্তী 3.5 থেকে 4 বছর আপনি এই টায়ার ব্যবহার করতে পারবেন, অর্থাৎ 45 থেকে 50 হাজার কিলোমিটার, ইভেন আপনি 55 হাজার কিলোমিটার পর্যন্ত এই টায়ার ব্যবহার করতে পারবেন। দেন হাইব্রিডের ট্যাগ দেখতে পাচ্ছি। আর আরেকটু যদি পেছনে চলে আসি, এখানে খুবই বিউটিফুল ব্যাকলাইট সেটআপ রয়েছে। এখানে নিকেল অ্যাকসেন্ট রয়েছে, ইন্ডিকেটর লাইটস, ব্যাক লাইটস সবকিছু মিলিয়ে খুবই সুন্দর ব্যাকলাইট সেটআপ। আর এখানে lexus এর ট্যাগ রয়েছে, নিচে রিফ্লেক্টর রয়েছে, নিকেল অ্যাকসেন্ট রয়েছে। সবকিছু মিলিয়ে গাড়িটির সামনেও ইঞ্জিনিয়ারিং যত সুন্দর ছিল, ডিজাইন যেমন সুন্দর ছিল, পেছনেও সেম রয়েছে। আর মাঝামাঝি আমরা lexus এর লোগো দেখতে পাচ্ছি, লোগোর নিচে নিকেল অ্যাকসেন্ট রয়েছে, নিকেল অ্যাকসেন্টের ঠিক নিচে রয়েছে ব্যাক ক্যামেরা, আর এখানে সামনের মতোই নাম্বার প্লেট হোল্ডার। এখন আমি আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাবো, please come. Look at this animation. আপনি মাল্টিমিডিয়া প্যানেলের দিকে তাকান, ইনফোটেইনমেন্ট ক্লাস্টারের দিকে তাকান, খুবই বিউটিফুল, খুবই বিউটিফুল। আর ইন্টেরিয়রের কথা যদি বলি, ব্ল্যাকের সাথে সিলভার অ্যাকসেন্ট, সবকিছু মিলিয়ে গাড়িটির ড্যাশবোর্ড খুবই সুন্দর লাগতেছে।
ATC カードが挿入されていません。
আর সিটগুলো হচ্ছে ব্রোঞ্জ কালারের, যে কারো দেখলে খুবই পছন্দ হবে, ইভেন খুবই ভালো লাগবে। সিটগুলো হচ্ছে ফুললি পাওয়ার। সিটের সাথে অ্যাটাচ থাকা বাটনগুলোর সাথে আপনি সিটগুলো অ্যাডজাস্ট করতে পারবেন। এই গাড়িটিতে lexus এর পক্ষ থেকে লাক্সারি, কমফোর্ট কিংবা যাই বলি না কেন ফিচার্স সবকিছুই অ্যাভেলেবল। আর কোনো কিছুর দিক থেকে lexus এই গাড়িটিতে কোনো কম্প্রোমাইজ করে নাই। যত ধরনের ফিচার একটা গাড়ির ইন্টেরিয়রে দরকার, lexus সবকিছুই এই গাড়িটিতে দিয়েছে। এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল আছে। এই বাটনগুলো থেকে আপনি এই ইনফোটেইনমেন্ট ক্লাস্টার এবং এই মাল্টিমিডিয়া প্যানেল অ্যাক্সেস করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন। এখানে এসি ভেন্টস আছে, ঠিক নিচে রয়েছে এসি কন্ট্রোলিং প্যানেল। আর এখানে যে ম্যাটেরিয়াল গুলো ব্যবহার করা হয়েছে সবকিছুর কোয়ালিটি খুবই হাই, খুবই ভালো। তারপর এখানে আমরা ট্র্যাকিং প্যাড দেখতে পাচ্ছি। এখানে যে মাল্টিমিডিয়া প্যানেল রয়েছে, এই মাল্টিমিডিয়া প্যানেল আপনি ট্র্যাক প্যাডের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাল্টিমিডিয়া প্যানেলের ঠিক পাশে lexus এর পক্ষ থেকে একটি খুবই সুন্দর ঘড়ি দেওয়া হয়েছে। কি বলবো, সবকিছু মিলে lexus এর ইন্টেরিয়র আসলে অনেক সুন্দর। আর যদি আরো বলি তাহলে গাড়িটিতে সানরুফ এবং মুনরুফ দুটোই অ্যাভেলেবল। এই গাড়িটিতে উঠলে আপনার কখনোই ফিল হবে না যে গাড়িটিতে যদি এই ফিচার্স থাকতো তাহলে ভালো হতো, অথবা এই গাড়িটিতে এই ফিচার্স গুলো নেই। সবকিছু এই গাড়িটিতে আছে, সবকিছু। আপনি এই গাড়িটিকে কোনো গাড়ির সাথে আসলে কম্পেয়ার করতে পারবেন না। Seat memory, seat heater, seat cooler সবকিছুই আছে। তারপরে যদি আমি বলি সেফটি সেন্সরের কথা, ইচ অ্যান্ড এভরিথিং এই গাড়িটিতে অ্যাভেলেবল। তো এই হচ্ছে গাড়িটির ফ্রন্ট সেটআপ। সত্যি বলতে কি, গাড়িটির ফ্রন্টে এত কিছু অ্যাভেলেবল, আপনি যদি সরাসরি এসে দেখেন তাহলে সবচেয়ে ভালো হয়। আপনি স্ক্রিনে শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, শোরুমের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। যদি গাড়িটির ব্যাপারে কিছু জানার থাকে আপনি ফোন করবেন। তাছাড়া আপনি সরাসরি এসেও গাড়িটি দেখতে পারবেন, আপনি শোরুমের অ্যাড্রেস তো দেখতেই পাচ্ছেন। আপনি শোরুমে সরাসরি এসে নিজের মতো করে গাড়িটি দেখবেন। তো এই হচ্ছে গাড়িটির ফ্রন্ট সেটআপ। তো এখন চলুন আমি আপনাদেরকে গাড়িটির পেছনের সিট দেখাচ্ছি।
স্পেসের কথা বলি অথবা পেছনে লাক্সারি ফিলের কথা বলি, সবকিছুই গাড়িটিতে আছে। আর আপনি স্পেসের ব্যাপারে আপনি সামনে স্পেসের কথা বলেন আর উপরে কোনো কিছু নিয়ে আপনি কখনো হচ্ছে রিগ্রেট ফিল করবেন না। গাড়িটিতে সবকিছুই আছে। গাড়িতে আপনি পেছনের সিটে থাকেন অথবা সামনের সিটে থাকেন অথবা আপনি গাড়ি ড্রাইভ করেন, আপনার জন্য প্রতিটি সেকশনেই কমফোর্ট। আর এই সমস্ত ব্যাপারে lexus কোনো কম্প্রোমাইজ করে নাই। সামনে আমরা যেই প্যাটার্নের সিট দেখেছি সেম প্যাটার্নের সিট এখানেও রয়েছে। সামনে আমরা ব্রিদেবল লেদার সিট দেখেছিলাম, সেম ব্রিদেবল লেদার সিট পেছনে রয়েছে। আর ব্রিদেবল লেদার সিট হচ্ছে lexus এবং টয়োটার পক্ষ থেকে সর্বোচ্চ ফিচার। এই সিটে আপনি ঘন্টার পর ঘন্টা জার্নি করতে পারবেন, আপনার কখনো বোরিং ফিল হবে না, কখনো টায়ার্ড ফিল হবে না। আপনার বডির যে অংশগুলো সিটের সাথে অ্যাটাচ থাকবে সেই অংশগুলো কখনো ঘামবে না। আর গাড়িটিতে সিট হিটার এবং সিট কুলার আছে, প্রতিটি সিটেই রয়েছে। যেহেতু সিট কুলার রয়েছে, এই ছোট ছোট ডটগুলোর মধ্য দিয়ে ঠান্ডা বাতাস প্রবাহিত হতে থাকবে, আপনি অনেক কমফোর্ট ফিল করবেন। আর এই জায়গাতে আমি হ্যান্ডরেস্টটা একটু নামিয়ে নিয়ে আসি। এখানেও প্রচুর পরিমাণে বাটনস রয়েছে, এগুলো থেকেও আপনি এই সিটগুলো কন্ট্রোল করতে পারবেন। গাড়িটিতে মূলত চারজনের জন্য সিটিং ক্যাপাসিটি রয়েছে। যদি কখনো আপনারা পাঁচজন জার্নি করেন, সেক্ষেত্রে হচ্ছে যে এই যে মাঝে যে আর্মরেস্ট, এটি আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে যে এটাকে আপনাকে ফোল্ড করে পেছনে রেখে দিতে হবে। কিন্তু আপনারা যখন চারজন একসাথে জার্নি করবেন তখন আপনারা এই আর্মরেস্ট ব্যবহার করতে পারবেন। আর এখানে যে বাটনস গুলো রয়েছে, যে ফাংশন গুলো রয়েছে, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। আর এখানে রয়েছে এসি ভেন্টস। আরেকটি কথা, এই এসি ভেন্টসে ডুয়েল ক্লাইমেট কন্ট্রোল সাপোর্টেড। তো এই হচ্ছে পেছনের সেটআপ। তো এখন চলুন আমি আপনাদেরকে গাড়িটির ট্রাঙ্কে কার্গো স্পেস দেখাই। ভিউয়ার্স, গাড়িটির রিমোটে একটু ফোকাস করবেন। এখানে তিনটি বাটন দেখতেছেন, লক, আনলক এবং ট্রাঙ্ক ওপেনিং বাটন। এই বাটনে আমি প্রেস করে ধরছি, লুক, খুবই বিউটিফুল ফিচার। আর ট্রাঙ্কে যদি স্পেসের কথা বলি, প্রচুর জায়গা, প্রচুর জায়গা আপনি দেখতেই পাচ্ছেন। চারজন এই গাড়িটিতে জার্নি তো করতেই পারবেন। এই চারজনের সাথে থাকা ব্যাগস এবং লাগেজ সবকিছু আপনি এই জায়গাতে স্টোর করতে পারবেন। ভিতরে যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। আর যদি আমি এটি একটু উঠাই, তাহলে আমি এই নিচে আরো কিছু স্পেস দেখতে পাবো। গাড়িটির টায়ার যদি কোনো কারণে দুর্ঘটনার সম্মুখীন হয়, তাহলে আপনি সাথে সাথে এই টুলসগুলোর মাধ্যমে টায়ার রিপেয়ার করতে পারবেন। এখন ট্রাঙ্কটি ক্লোজ করে দিচ্ছি। গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে গাড়িটির আস্কিং প্রাইস 93 লক্ষ টাকা। তবে এই প্রাইস অবশ্যই ফিক্সড নয়, আপনার কথা বলার সুযোগ রয়েছে। আপনি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, আপনি ফোন করবেন।
আর সবচেয়ে ভালো হয় যদি আপনি শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখেন।
এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে রয়েছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য নিজস্ব ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয়। ভিজিট করতে পারেন www.independentcarsbd.com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ কিংবা যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তো অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমেও পারচেজ করার সুযোগ রয়েছে। ক্ষেত্র বিশেষে 80% পর্যন্ত ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। Independent Cars এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।